হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এত রাত, এখন বাজে প্রায় 2টা 20 মনে হয় না? এখন আমাদের কি খাইতে মন চাইছে জানেন? আমরা গরম গরম পেঁয়াজু দিয়া গরম গরম ভাত দিয়ে খাইতে মন চাইছে। এখন এগুলারে কিছুক্ষণ আগে ভিজাইছি, এখন এগুলারে ধুয়ে নিতেছি, এগুলা রেডি করতেছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মাইনষে কইবো আমরা পাগল হয়ে গেছি, এত রাইতে এক ঘরে ব্লেন্ডার চলতেছে। এই যে ব্লেন্ডারে সুন্দর ব্লেন্ড করে নিলাম। দেখেন জীবন কত সহজ হয়ে গেছে। হ্যাঁ, আগে মানুষ পাটায় বাইটা সব কিছু করছে। অবশ্য পাটায় বাটা জিনিসের স্বাদের সাথে মিক্সার ব্লেন্ডারের জিনিসের সাথে রাত দিন তফাৎ। রাত কইরা আমরা কত কামের, হ্যাঁ, পেঁয়াজ কাটতেছি, আমরা পেঁয়াজু বানাবো মচমচা করে, না গো? তারপরে খাবো গরম গরম ভাত দিয়ে। একটু পাতলা পাতলা করে, গোল গোল করে পাতলা পাতলা করে কাটলাম। এই যে পেঁয়াজ কাটা শেষ, সাথে যে কাঁচামরিচগুলো কাইটা নিতেছি। এই যে আমার কাটাকুটি শেষ সবকিছু, এখন এটাকে মাখায়া পরে গরম গরম তেলে ভাজবো। এখন পেঁয়াজুটা এখন মাখাবো। তো একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ নিয়ে নিলাম। পেঁয়াজু ভাজতে পারি সবাই জানেন, এটা বলা বলির কিছু নাই। আমরা এক কাজ করবো নি, আমরা আলু দিয়া কুচি কুচি করে বেসন দিয়া কুড়মুড়া করে ভাজে না, ওই টাইপের একটা পাকোড়া বানাই খামু নি একদিন।
ইনশাল্লাহ।
এত রাত্রে আমাকে মন চাইছে এখন আমরা পেঁয়াজু দা ভাত খামু গরম গরম। মাখাই নিলাম। তেল দিয়ে দিলাম কড়াইতে।
তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। পাতলা পাতলা করে ভাজি না, মচমচে হইবো খাইতে পুরা। আমাগো মতো এরকম পেঁয়াজু দিয়া যদি কেউ ভাত খাইতে মন চায়, নগদে বানায় খাইয়া নেবেন। আমার হাজবেন্ড কইতাছে পেঁয়াজ কম হয়ে গেছে বলে। আমি একটু পাতলা পাতলা করে দিচ্ছি, যাতে জিনিসটা পুরো কুরকুরে মুড়মুড়ে হয় খেতে। এক পাশ হয়ে গেছে, হয়ে গেছে বলতে
উল্টানোর সময় হয়েছে আর কি।
আরে, তুমি তো সব শিখে যাচ্ছ। সবাই চেপে চেপে ভালো করে মচমচা করে ভেজে নিব, যাতে খেতে পুরা কুরকুরা মুড়মুড়া হয়। এই যে হয়ে গেছে, আর এই যে এতটুকু বাকি আছে, এখন আবার এতটুকু দিয়ে নিব। অনেকগুলো হয়ে যেতেছে তো।
একটু ছোট ছোট করে দিল।
ও হ্যাঁ, আবার বলে ওই যে ফুলুরির মতো খাইবো, এমনি দিমু?
হুম হুম।
বাবা, ভাজাভাজি। এখন আমরা আসলে ভাত খেতে চলে যাব। অনেক ক্ষুধাও লাগছে অবশ্য। এই যে গরম গরম ভাত ধোঁয়া উঠতেছে। আমরা ভাত এখন রান্না করছি, আমরা কিন্তু এটা মাঝ রাতের খাবার খাইতেছি। রাতের খাবার এক চোট আমাদের হয়ে গেছে, খাইয়ে ফেলছি। কিন্তু আমরা যেহেতু রাত্রে জাগি, সেক্ষেত্রে আমাদের ক্ষুধাটা লাগে, ক্ষুধা লেগে যায় আর কি। গরম ভাত, বিসমিল্লাহ। পুরো কুড়মুড়।
অসাধারণ। কাঁচামরিচ ঝাল। কোনো কথা হবে না, লাজবাব। এই আবার আমার হাজবেন্ড কইলো ফুলুরির মতো করে ছোট ছোট করে ভাজতে, ভাজলাম। কেমন?
এগুলোর মজাই আলাদা। এগুলোর মজাই আলাদা।
অসাধারণ। কোনো কথা হবে না। একবার যেমন খাইতেছি সেম ওরকম হয়েছে, এক কথা অসাধারণ। তো মজা করে খাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।